নেবেন বাবা, এটা আছে একবারে ডিম ছাড়া, ওটা আছে বেশি আঠারোশো পঞ্চাশ। এটা এক কেজি দুইশো তিরিশ, একশো দুইশো। এটা সতেরোশো পঞ্চাশ। এটা এটা চিটাঙ্গা মাছ না, এটা হলো অরিজিনাল চাঁদপুর পদ্মার মাছ বাবা। এটা নেবেন খেলা? এটা এটা হলো অরিজিনাল পদ্মার মাছ খেলা,
এই যে এক পিস চিংড়ি সাতশো।
অরিজিনাল পদ্মার।
কথা কইস না, এটা লাগা বেশি কথা কইস না, শেয়ার দিমু আলা বালা।
তোর ভিডিও করে দিব একদম আঠারোশো পঞ্চাশ টাকা রাখ। মাছ ধরে কিনে এটা দাম দাম দুই হাজার নেবেন একদম আঠারোশো পঞ্চাশ টাকা রাখ। এটা নেবেন একদম সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। দেন কোনো মূলামূলি কথা, মাছ সতেরোশো করে রাখবো যদি ভালো লাগে, সতেরোশো টাকা করে রাখবো যদি ভালো লাগে তো আমার তো নেবেন, তো আর পারুম না বাবা। এটা এটা বাবা আঠারোশো পঞ্চাশ বাবা নেবেন একদম আঠারোশো রাখবো বাবা। আর এটা নেবেন উনিশশো, না এটা এক না, এটা কিনতে গেলে কেজি একশো বেশি দিয়ে কিনছি, ব্যস্ত গেলে একশো বেশি দিয়ে ব্যস্ত বাবা। এটা নেবেন একদম আঠারোশো টাকা। ওটা চাঁদপুরে, এটা বরিশাল। আমরা নিজেরা মাছের ওই জায়গার তো নেই। আমি হ্যাঁ মামা, এটা লেজা মাথা বাদে ধরেন আট পিস নয় পিস করতে পারবেন। আট পিস করলে মোড়ও হইব, আর নয় পিস করলে তো চাপ হইব। হ্যাঁ এটা আপনার আপনার আপনি যদি ইঞ্চির উপরে করেন তাহলে আট পিস হইব, ইঞ্চির উপরে গেলে আট পিস হইব, আর ইঞ্চির নিচে করলে নয় পিস হইব। হ্যাঁ একটু
ইঞ্চির ইঞ্চি গেলে তো অনেক মোটা যাবে।
এই যে এই যে ধরেন, এই যে এই যে এই যে যদি আপনি হেমিলে করেন নিচে হইব আট পিস, উপরে হইব নয় পিস, নিচে হইব আট পিস, উপরে হইব নয় পিস, লেজা মাথা বাদে। বাবা দাম বেশি, মাছও তো ভালো। আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন আমি ভালো দিলাম না খারাপ দিলাম। যদি এখন আমি ভালো কই তো তার ভালো হইব না, আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন। আর এটা এটা বুঝলে দিছি, এটাও একশো টাকা কম আছে, সতেরোশো টাকা। না বাবা ওই দামে আমরা কিনতে পারিনি বাবা।